উন্নত মানের কৃষি পদ্ধতিতে চাষ শুরু হতে চলেছে জেলা পুরুলিয়ায়। চলছে তারই পরীক্ষামূলক প্রস্তুতি। ড্রোনের মাধ্যমে উন্নত পদ্ধতিতে ন্যানো ইউরিয়া স্প্রে করা হচ্ছে চাষের জমিতে। সরকারের আত্মা প্রকল্পের আওতাধীন প্রযুক্তিগত চাষ শুরু হতে চলেছে জেলায়। পুরুলিয়া 1 নম্বর ব্লকের নদিয়াড়া গ্রামে 4 একর জমিতে ইতিমধ্যেই ডেমনস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে ড্রোনের মাধ্যমে। এই পদ্ধতিতে চাষের ফলে কৃষকেরা অনেকখানি উপকৃত হবেন, এমনটাই মনে করছে কৃষি দপ্তর।
তো আমাদের এই পুরুলিয়া জেলার 1 নম্বর ব্লকে আমরা নদিয়ারা গ্রামে আজকে এসেছি। এগ্রিকালচার ড্রোনের মাধ্যমে ন্যানো ইউরিয়ার প্রয়োগ, এটা আমরা বিভিন্ন জায়গায় সচেতনতা শিবির করেছিলাম, বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশনও করেছি। আজকে তার হাতে নাতে তার এগ্রিকালচার ড্রোন দিয়ে এটাকে স্প্রে করে চাষিদেরকে হাতে নাতে দেখানো হচ্ছে যে এটা কীভাবে ওনারা স্প্রে করতে পারবেন।
এতে কি চাষিদের উপকার হবে?
একদম উপকার হবে। এটা হচ্ছে আপনার ন্যানো ইউরিয়া একটা 500 ml একটা লিকুইড বোতলের মধ্যে আসে, যেটা এক প্যাকেট ইউরিয়া মানে 45 কেজি যেটা গ্রানুলার ইউরিয়া তার সমান। তো এখানে চাষিদের খুবই ইজিলি তারা ক্যারি করতে পারবেন এবং চাপান সার হিসাবে যখন এই যে সময়টা আছে, এটা চাপান সার বা বেসাল ড্রেসিংয়ের একটা সময় আছে, এখানে কিন্তু চাষিরা অনায়াসেই লিকুইড তারা এগ্রিকালচার ড্রোন ছাড়াও যে কোনো স্প্রে মেশিন দিয়ে ওটা স্প্রে করতে পারেন।
এ বিষয়ে পুরুলিয়া 1 নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা তন্ময় সাহা বলেন, এগ্রিকালচার ড্রোনের মাধ্যমে ন্যানো ইউরিয়া প্রয়োগের ওপরে আমরা এর আগে নানান সচেতনতা শিবির করেছি, প্রচার করেছি। এগ্রিকালচার ড্রোন দিয়ে হাতে নাতে চাষিদেরকে ডেমনস্ট্রেশন করে দেখানো হলো।
ঠিকই বলেছেন, এগ্রিকালচার ড্রোন এটা একটু ব্যয়বহুল একটা ড্রোন, এটাও কৃষি দপ্তর ভেবেছে চাষিদের জন্য। এটাও কিন্তু চাষিরা, যেসব চাষিরা আগ্রহী চাষিরা বা ইচ্ছুক চাষিরা যদি ড্রোন কিনতে চান, ওনারা কিন্তু 60% ভর্তুকিতে এগ্রিকালচার দপ্তর থেকে কিন্তু ওনারা কিনতে পারবেন।
এ বিষয়ে পুরুলিয়া 1 নম্বর ব্লকের অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার অমিতাভ দে বলেন, আত্মা প্রকল্পের মাধ্যমে তারা উন্নত প্রযুক্তিতে ধান জমি চাষ করেছে। এই পদ্ধতিতে চাষ করলে কৃষকেরা গতানুগতিক পদ্ধতির থেকে অনেক বেশি লাভবান হতে পারবেন।
চাষ তো আত্মার ডিসি থেকে আমরা টেকনিক্যাল সাপোর্টগুলো দিয়ে এভাবে চাষিদের যাতে খরচ কম হয় চাষে এবং ভালোভাবে ওরা অনেক বেশি প্রোডাকশন এই এসআরআই পদ্ধতিতে অন্য গতানুগতিক চাষের থেকে কম খরচে লাভবান হবে।
এ বিষয়ে এক চাষি বলেন, ইউরিয়া প্রয়োগ করতে আগে আমাদের অনেক টাকা খরচা হতো, কিন্তু কৃষি দপ্তর যে পদ্ধতিতে ইউরিয়া দিচ্ছে, এই পদ্ধতিতে যদি আমরা চাষ করতে পারি তাতে আমাদের সুবিধাই হবে।
এবং এটা করে আমরা অনেক উপকৃত এবং আমাদের এই কৃষি দপ্তরের এই উদ্যোগ দেখে পাশে গ্রামের বা সামনের চাষিরাও একটু আনন্দ উপভোগ করছে। এবং হ্যাঁ, উপকার তো অবশ্যই হবে।
এটাতে আপনাদের উপকারই হবে? চাষের ক্ষেত্রেও সুবিধা হবে?
সুবিধা, প্রচুর সুবিধা আছে এগুলোর।